আসিল না। হেতে ওয়াজের মাইকিং করে, সবাইরে ওয়াজের দাওয়াত দেয় নামাজি হওয়ার জন্য, কিন্তু হেতে নিজে মাইকিং করতে গিয়ে কি করে না, তার বেশি কাফর বালা না। আরে হুজুরের খেদমত করতে করতে হুজুররা আনার জন্য হুন্ডালিয়া তৈরি। হুজুর আমি মাহফিল কমিটির সভাপতি, হুজুর আমি সেক্রেটারি, হুজুর আমি আহ্বায়ক, একজন এক এক পরিচয় দেয়। হুজুর হুজুর এই ইসা মাছটা, চিংড়ি মাছটা হুজুর ষোলোশো টাকা কেজি আনছি, আপনি খাইলে আমার কলিজা ঠান্ডা হবে, কিন্তু হেতে নিজেই নামাজ পড়ে না। মনে হয় নাই? আছে? কইবেন হুজুর আপনারা দাওয়াত দিয়ে আনলাম আমাদেরকে সাইজ করার জন্য। ওরে ভাই, নিজে সংশোধন না হইয়া আরো জনকে সংশোধনের কথা বলে লাভ নাই। আপনারা আয়োজক, আপনারা কমিটি, আপনারা মানুষের হেদায়েতের জন্য ব্যবস্থা করেন, আপনার ভেতরে হেদায়েত নাই, আপনি কোন আরেকজন হেদায়েত হইব? কি কয় এগুলো? এটা কি সম্ভব? রাগ করছেন আপনারা? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দিন। আরো জোরে কোন আমিন। তাহলে এবার হাত তোলেন, হাত তোলেন সবাই, সবাই হাত তোলেন, বলেন আজ থেকে, আজ থেকে আমরা ফরজ সালাত বাদ দিব না, ফরজ সালাত বাদ দিব না ইনশাআল্লাহ। হাত নামাইয়েন না, কথা আরো আছে। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের এই ওয়াদা রক্ষা করার তৌফিক দাও। আমিন, আমিন, আমিন। হাত নামান। বাবারা ভাইয়েরা, আবার বহুত নামাজি ছেলে, ভালো ছেলে, হ্যাঁ, আব্বা আম্মার সাথে রাগারাগি করে, আছে না নাই? আছে। বেনামাজি ছেলে রাগারাগি করে তো অহরহ, কিন্তু নামাজি ছেলেও কি করে? রাগারাগি করে, আছে না নাই? আছে। আল্লাহ নবীরে মেরাজে ডাক দিয়ে কোন নবী গো, আমার আবাদত চলবে মদিনার জমিনে, গোটা পৃথিবীতে, আমাকে রুকু করবে, সেজদা করবে, এতটুকুতে আমি খুশি না, এই সেজদা আমি কবুল করব না, এই রুকু আমি কবুল করব না ততক্ষণ যারা আমার রুকু করবে, যারা আমার সেজদা করবে, তারা যদি তাদের আব্বার সাথে আম্মার সাথে ভালো ব্যবহার না করে, সুন্দর ব্যবহার না করে, ভদ্র ব্যবহার না করে, নবী গো জানাইয়া দিলাম, আপনি যান, মদিনার রাষ্ট্রের যে আইন হবে ওই আইনে থাকতে হবে, আবাদত চলবে আল্লাহর, আর ভালো ব্যবহার করতে হবে আব্বার সাথে আম্মার সাথে। সকলে বলুন না সুবহানাল্লাহ।
এই সমাজ আদর্শ সমাজ হবে না যেই সমাজে নামাজি নাই। আবার ওই নামাজি সমাজও আদর্শ সমাজ হবে না যেই সমাজে যুবকেরা, তরুণেরা, সন্তানেরা আব্বা আম্মার সাথে কঠোর কথা বলে রাগান্বিত হয়, চোখ রাঙ্গা, খেদমত করে না, শ্রদ্ধা করে না, সম্মান করে না, ভালোবাসা দিয়া, সুন্দর ব্যবহার দিয়া আচরণ করে মা বাবার কলিজা ঠান্ডা করে না, এই সমাজ কোনোদিন আদর্শ সমাজ হতে পারে না। আওয়াজ করা বলেন ঠিক কিনা? ওরে ভাই, বহুত বেনামাজি, বহুত বেনামাজি বিপদ থেকে বাঁচি যায় মা বাবার দোয়ার কারণে। কার দোয়ার কারণে? আরো জোরে কর না। আবার বহুত নামাজি ছেলে বিপদে আটকায়া যায় মা বাবার সাথে বেয়াদবির কারণে। কার সাথে? জোরে কর না। মা বাবার সাথে বেয়াদবির কারণে বহুত নামাজি ছেলে বিপদে আটকায়া যায়। সাবধান। আল্লাহর নবী বলে শুধু আটকায় তা নয়, ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাতি, মৃত্যুর আগে যদি কোনো সন্তান মা বাবার কলিজার মধ্যে কষ্ট দেয়, এই দাগ যদি মার কলিজায় থেকে যায়, বাবার কলিজায় যদি থেকে যায়, মাফ চেয়ে মা বাপরে যদি খুশি করতে না পারে, তাহলে মরণের আগে মরণের আগে অবশ্যই অবশ্যই সে বিপদের মধ্যে পড়বে, কোনো সন্দেহ নাই। বিপদে যে পড়বে কোনো সন্দেহ নেই। আপনি ভাববেন আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি ভাববেন হুজুরের খেদমত করেন, আপনি ভাববেন পীর সাহেবকে খেদমত করেন, আপনি ভাববেন মসজিদে দান করেন, কোনো কিছুতে এই বিপদ ঠেকাতে পারবে না যদি মার কলিজায় দাগ থাকে, বাবার কলিজায় দাগ থাকে। ওই মার কলিজার আঘাত, বাবার কলিজার আঘাত যা আপনি দিয়েছেন যদি মুছে নিতে না পারেন, মা বাবার কলিজার ওই দাগ মুছে যদি খুশিতে পরিণত করতে না পারেন, আপনার কোনো কিছুই কাজে আসবে না। এই বিপদ পৃথিবীর কোনো পীর ঠেকাতে পারবে না, কোনো দান খয়রাত ঠেকাতে পারবে না। মা বাবার কলিজার আঘাত এত কঠিন। আমার বাবার, আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলে বলেছেন, আমার ইবাদত করলেই শুধু আমি খুশি নয়, ও আমার নবী, আপনি আপনার উম্মতকে বলবেন শুধু নামাজ পড়লেই আল্লাহ খুশি হয় না, নামাজ তো পড়তেই হবে, নামাজ তো পড়তেই হবে, নামাজ তো পড়তেই হবে। এর পাশাপাশি আব্বার সাথে আম্মার সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায়, কোমল ভাষায়, সুন্দর ভাষায়, হৃদয় হৃদয় নিংড়ানো ভালোবাসার কথা দিয়া মা বাবার সাথে জীবন করতে হবে। বলুন না সুবহানাল্লাহ। এবার এটার ব্যাখ্যা শোনেন কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো আমার বান্দারা, যদি তোমাদের জীবদ্দশায় তোমাদের মা বাপ দুইজন অথবা দুইজনের একজন যদি জীবিত থাকে, তোমরা যদি সৌভাগ্যক্রমে ওই জান্নাতি মা বাপ, মক্কা মদিনাই মা বাপ, যাদের নুরানি চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, সুবহানাল্লাহ, যাদের নুরানি চেহারার দিকে তাকানে, মা যদি কালো হয়, মা যদি বেনামাজিও হয়, বাপ যদি কালো হয়, বাপ যদি অশিক্ষিত হয়, বাপ যদি বেনামাজিও হয়, এরপরও নেক নজরে বাবার চেহারার দিকে তাকাইলে, বে নেক নজরে মার চেহারার দিকে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দেয়। আপনি যদি বলেন আমি নামাজ পড়ি, আমার আব্বা নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, আমার মা নামাজ পড়ে না, আমার বাপ অশিক্ষিত, আমার মা অশিক্ষিত বলতে পারেন। আপনি অনেক কিছু হতে পারেন, বক্তা হতে পারেন, পীর হতে পারেন, আলেম হতে পারেন, মুফাসসির হতে পারেন, আপনার অশিক্ষিত বাবা, বেনামাজি বাবার চেহারার দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব হবে। আপনি ওই মা বাপরে বেয়াদবি করতে পারবেন না। আপনার বাপ যদি নামাজ না পড়ে, আদবের সাথে বলতে হবে, আব্বা চলুন আমরা সালাত আদায় করতে যাই। যদি আপনার কথা না হয়, আপনি প্রয়োজন আলেম ওলামা দাওয়াত করেন, সসম্মানে কথা বলেন। তাও যদি না হয়, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, নামাজ পড়ে, বাবার মার হেদায়েতের জন্য, নামাজি হওয়ার জন্য দোয়া করেন। কিন্তু এরপরও বাবার সাথে মায়ের সাথে অশিক্ষিত হওয়ার কারণে, বাপ মা বেনামাজি হওয়ার কারণে সন্তান বেয়াদবিমূলক আচরণ করার অধিকার নাই, নাই, নাই। বলুন সুবহানাল্লাহ।
বাপ মার সাথে খারাপ ব্যবহার করা যাবে? এই জোরে বলেন, যাবে? যাবে না, কোনো প্রকারেই যাবে না। আমার বাবার, আমার ভাইয়ারা, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে ইসলাম কবুল করেছেন, তালিম শুনেছেন, দরস শুনেছেন, বাড়িতে যাইতে দেরি হয়ে গেল। আবু হুরায়রার মা ডাক দিয়ে বলে, দেরি করছিস কেন, কোথায় গেছিলি? হযরত আবু হুরায়রা উন্মুক্ত কণ্ঠে বলে দিল সৎসাহসের সাথে, মা আমার, আমি রহমাতুল্লিল আলামিনের হাতে ইসলাম কবুল করেছি, ওনার নুরানি চেহারা মোবারক দেখে দেখে আলোচনা শুনেছি, একটু দেরি হয়ে গেছে। আল্লাহর নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা গরম হয়ে গেল। এই মোহাম্মদের কাছে গেলি কেন? নাউজুবিল্লাহ বলেন। এই ভাষায় কথা বলে, ইচ্ছা মতো নিজের শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি দিয়া আবু হুরায়রাকে মারল, কাপড় চোপড় ছিঁড়ে ফেলল, ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। আবু হুরাইরা একবারের জন্য মার দিকে ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে মার উপরে জবাব দেয় নাই, মার উপরে আঘাত করে নাই। তুমি কেন আমার নবীকে খারাপ বলছো? এই জন্য মার উপরে তিনি চটে যায় নাই, সোজা চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। ফুফিয়ে ফুফিয়ে কাঁদতেছে, চোখের পানি ঝরঝর করে পড়ছে। আল্লাহর নবীর সামনাসামনি হল। আল্লাহর নবী বলে, আবু হুরায়রা এখানে দাঁড়িয়ে কাঁদছে কেন? হুজুর, আমার মা আমারে মেরেছে, সেই জন্য আমি কাঁদি। তোমার মা তোমারে মেরেছে, তোমার মার ব্যাপারে আমি মোহাম্মদের কাছে তুমি নালিশ দিতে পারো না। আমি নবী হতে পারি, দয়ার নবী হতে পারি, রহমাতুল্লিল আলামিন হতে পারি, আমি আবু হুরাইরার মার বিচার করার অধিকার রাখি না। আল্লাহু আকবার। সন্তানের অধিকার নাই মার ব্যাপারে বিচার দেওয়া, সন্তানের অধিকার নাই বাবার ব্যাপারে বিচার দেওয়া, সন্তানের অধিকার নাই মা বাপরে ব্যাস যদি করার জন্য সালিশের মধ্যে মা বাপরে দাঁড় করানো, এই অধিকার নাই। ইসলাম সেই অনুমোদন দেয় নাই। রহমাতুল্লিল আলামিন বলে দিল, আবু হুরাইরা, তোমার মা তোমারে মারতে পারে, কাটতে পারে, ঘর ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতে পারে, আমি নবী হওয়ার পরও তোমার মার বিচার আমি করতে পারি না। হুজুর, আমিও জানি আপনি মার অধিকারের পক্ষেই কথা বলবেন, তবে আমি সেই জন্য আসি নাই, মার বিরুদ্ধে বিচার দেওয়ার জন্য আসি নাই, মার বিচারের আবেদন করার জন্য আসি নাই। তাহলে কেন আসছো?
হুজুর আমি আলোর দিশা পেয়েছি, হিদায়াতের বাণী পেয়েছি, আমি হিদায়াত পেয়েছি, আমার মা হেদায়েতের আলো পায় নাই। আমার বিশ্বাস রহমাতুল্লিল আলামিন যদি দু হাত তুলে আমার রবের দরবারে আমার মার হিদায়াতের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা দয়া করে এই নবীর দোয়া কবুল করবে। আমি যেমন ইসলামের ছায়া তুলে আসছি, আমার মা, আমার মা, আমার মা আপনার দোয়ার উসিলা ইসলামের ছায়া তলে চলে আনবে, এই বিশ্বাস আমার কলিজার মধ্যে জমা হয়েছে। সেই বুক ভরা আশা নিয়ে আপনি রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির হয়েছি। আল্লাহর নবী আবেদন শোনার পরে আবার ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তাহলে চলো তোমার মার জন্য দোয়া করি। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে দোহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহুম্মা দে উম্মা আবি হুরাইরা, ও আল্লাহ আবু হুরাইরার মাকে তুমি হিদায়াত দিয়া দাও, ইসলামের আলো তারে দিয়া দাও, ইসলাম কবুল করার জন্য তার সুযোগ দিয়া দাও। রহমাতুল্লিল আলামিন দোয়া করে। আবু হুরাইরার মনে জাগ্রত হয়ে গেল, নবীর দোয়া কবুল হয়ে গেছে। আবু হুরাইরা নবীর কণ্ঠে দোয়া শোনার পরে একটা সেকেন্ড আর সেখানে দেরি করে নাই, এবার তিনি দৌড়াইতে শুরু করলেন বাড়ির দিকে। রাস্তার মধ্যে দেখা হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে। জিজ্ঞেস করে, আবু হুরাইরা, তুমি তো শান্ত মানুষ, ভদ্র মানুষ, তুমি কখনো তাড়াহুড়া করে হাঁটো না, দৌড়াদৌড়ি করো না, আজকে কেন এত বেশি দৌড়াদৌড়ি করতেছ? দাঁড়াও। আল্লাহর নবীর সাহাবী আবু হুরাইরার কাপড় ধরে আবু বকর টান দিয়ে দাঁড় করালেন। আবু হুরাইরা ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আমার আটকায় না, আমার নবী, দয়ার নবী, মায়ের নবী রাহমাতুল্লিল আলামিন আমার মার হিদায়াতের জন্য দোয়া করেছে, আমি দৌড়াইয়া সেখানে গিয়ে দেখতে চাই আমার মা, আমার মার কাছে আমার নবীর দোয়া আগে চলে যায় নাকি আমি আবু হুরাইরা আগে যেতে পারি?